আসসালামু আলাইকুম, চলে এলাম আজকে আবারও আপনাদের জন্য আমরা কিছু টি শার্ট এবং হচ্ছে ট্রাউজার বা হচ্ছে পাজামা টু পিস নিয়ে।
গেঞ্জি টু পিস।
এগুলো সব গেঞ্জি কাপড়ের, ঠিক আছে? প্রিন্টে থাকবে, স্টেপের থাকবে, কিছু এক কালারের মধ্যে থাকবে। সো আশা করছি ভালো লাগবে। আমরা আছি এখন তাকওয়া ফ্যাশনে। আপনার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করার জন্য। আর ঠিকানাটা হচ্ছে দোকান নং 997, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। তো শুরুতেই কি এক কালারেরগুলো দেখাচ্ছি, তাই না?
জি আপু, জি জি, এই একটা কালার।
আচ্ছা, এটা দেখেন কালার একটা খুব সুন্দর, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এই যে এরকম কি সুন্দর দেখেন ট্রাউজার, এবং এখানে কলি দেয়া আছে, এই যে দেখেন
মূল কথা হলো স্টিচ কাপড় আপু, হ্যাঁ, যত বড় বডিও পরতে পারবে, দেখেন
স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যত বড় বডি হোক পরতে পারবেন ইনশাল্লাহ।
পরতে পারবে। এর মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাকের উপরে আছে ক্যাট।
সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার আছে ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে দেখেন এটা রেড, আমরা কি দেখালাম? পিঙ্ক দেখালাম, ব্ল্যাক, এবং এটা হচ্ছে রেড কালার দেখেন মাশাল্লাহ।
প্রথম দেখেছি পিঙ্ক, হ্যাঁ রেড, হ্যাঁ। এখন আসতে যে আমরা ব্ল্যাকের উপরে একটা আছে অ্যাঞ্জেল,
আচ্ছা, ব্ল্যাকের উপরে অ্যাঞ্জেল লেখা আছে।
হ্যাঁ অ্যাঞ্জেল কালার আছে, একটা হচ্ছে সাদার মধ্যে একটাই, হ্যাঁ একটা হচ্ছে যে আপনার এই যে কালো, কালোর মধ্যে যাওয়া একটা,
আচ্ছা, অ্যাঞ্জেলের মধ্যে আবার দুইটা কালার, ঠিক আছে। কালোর মধ্যে এই যে এরকম, ঠিক আছে। প্রিন্টটা চেঞ্জ কিন্তু, ঠিক আছে।
জি জি ঠিক আছে। আবার আপনার লালের উপরে,
অ্যাঞ্জেল আবার রেডও আছে, এই যে দেখেন সুন্দর সুন্দর কালার এবং ফ্যাব্রিক্সগুলো কমফোর্টেবল, ফ্রি সাইজের।
হ্যাঁ একটা আছে এই যে কিউট,
আচ্ছা, এই যে দেখেন কিউট লেখা আছে, ওকে।
এর সাথে হচ্ছে আপনার এই যে প্লাজোটা,
এটার সাথেও আপনারা সেম প্লাজো পেয়ে যাচ্ছেন। প্লাজোগুলো কিন্তু ঢিলে ঢালা কমফোর্টেবল প্লাজো হবে, ফ্যাব্রিক্সগুলো আরামদায়ক হবে ইনশাল্লাহ।
এর সাথে এই যে কালো আর একটা আছে একই ডিজাইনের উপরে,
কিউট লেখা, আবার আরেকটা ব্ল্যাক আছে, এই যে দেখেন পাজামা, ঠিক আছে।
প্রিন্টের উপরে আছে।
আচ্ছা, প্রিন্টের কিছু দেখাই, যার যেরকম ভালো লাগে।
এই
আর এগুলো কিন্তু শর্ট গেঞ্জি না, ঠিক আছে।
না এগুলো লং লং আপু, এগুলো 34 লং।
এগুলো যে হিপ কভার হবে, ঠিক আছে, মোটামুটি লং গেঞ্জি কিন্তু। প্রিন্ট যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখন গরমের মধ্যে মেয়েরা অনেক বেশি পছন্দ করে বাসা বাড়িতে এই ধরনের টি শার্টগুলো পরতে।
এই একটা কালার আপু,
এই যে দেখেন, বিজনেসের জন্যও নিতে পারেন, আর অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা কিন্তু।
মাত্র 250 টাকা। তিন পিস নিলেই ফ্যাসিলিটি, তিন পিস যদি কালেক্ট করে নেয় যে কোনো ডিজাইন থেকে পেয়ে যাচ্ছে।
তিন পিস নিলেই আপনারা এই প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ
তিন পিস নিলে এই প্রাইসটা পাবেন। যারা তিন পিসের কম নেবেন তারাও নিতে পারবেন, কথা বলে নেবেন।
জি,
আর যারা হোলসেলে বিজনেসের জন্য নেবেন তারাও কথা বলে নেবেন।
তারাও কথা বলে নিতে পারবে, সমস্যা নাই,
বিজনেসের জন্য নিলে আপনারা কিন্তু ভালো প্রফিটে সেল করতে পারবেন এবং প্রাইসটা সামান্য কিছুটা কমবে।
আর একটু কমের মধ্যে পাবে। হ্যাঁ
আপনারা তো বুঝতেই পারছেন, দেখা যায় একটা টি শার্টই 200 টাকা 250 টাকা বিক্রি করে, সেই জায়গায় আপনারা টু পিস পেয়ে যাচ্ছেন।
এই একটা কালার
ভাইদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, ওকে।
কাস্টমাইজ করে যে লোগোর ব্যান্ড দেওয়া আছে,
এই দেখেন, এই যে তাকওয়া ফ্যাশন, একদম ওনাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো। অ্যাশ কালার,
এটা হচ্ছে প্লাজোটা আছে স্টেপের উপরে, স্টেপের উপরে একটা পিন দেওয়া আছে, সুইট ড্রিম, আপুদের পছন্দের পিন।
এটা হচ্ছে প্লাজো স্টেপের মধ্যে, ওকে।
এই একটা কালার,
ঘুমানোর আগে সুইট ড্রিম পরে ঘুমাবেন।
এই সুইট ডিমের উপরে যে আরেকটা কালার আছে।
এই যে দেখেন, এই যে সুইট ড্রিম স্টেপের মধ্যে একটা সুন্দর ফ্লাওয়ার করা আছে ছোট্ট একটা। এই ফ্যাব্রিক্সটা অনেক কমফোর্টেবল।
জি, এই যে একটা
এই দেখেন, এটাও অনেক কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে, এটা স্টেপের মধ্যে।
খুব সুন্দর,
এই যে দেখেন, যারা সিম্পলি পরতে পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন।
এই একটা স্টেপ।
সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো ঘরে বসে অর্ডার করতে পারছেন বিজনেস এবং ব্যবহারের জন্য, অথবা চলে আসবেন নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের লিফটের 3-এ, ঠিক আছে, সিঁড়ি 4 লিফটের 3।
জি,
এটা দেখেন পাজামা, 97 নং দোকান।
97 নম্বর দোকান।
ওয়াও, এই কালারটা কিন্তু চমৎকার, দেখেন অনেক চমৎকার কালারটা, ভালো লাগছে।
এই যে মাশরুম কালারটা, এই
এই দেখেন, এটা হচ্ছে পাজামাটা। আশা করছি ভালো লেগেছে। মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন এই টি শার্ট সেটগুলো, তাও আবার হচ্ছে মিনিমাম 3 পিস নিলেই হবে, যে কোনো কালার যে কোনো ডিজাইনের।
250 টাকা।
আল্লাহ হাফেজ।